গুড আফটারনুন। চা করছি, Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। তোমরা কখনো এইভাবে চা বানিয়েছো? দেখো, আমি আমার খামার বাড়িতে সব কিছুর ব্যবস্থা করা হয়নি এখনও, তাই জন্যে এইভাবে চা করলাম। আর কি করলাম দেখো, আম কেটে হাঁড়িতে দিয়ে তার মধ্যে নুন দিয়ে ভাতের হাঁড়ির ওপর বসিয়ে দিয়েছি। এখানে আমি কাঠে রান্না করছি, আর এই আমটা এখানে বসে বসেই সেদ্ধ হয়ে যাবে। তারপর কি করব, মানকচু তুলে, ওখানে খামার বাড়িতে মানকচু আছে অনেক, তাই মানকচু তুলছি। দেখো কি দিয়ে তুলছি, বটি দিয়ে। ওখানে কাটাকাটিরও যন্ত্রপাতি বা কাঁচি টাচি কিছু নেই, যেহেতু ও বাড়িতে কেউ থাকে না, সেই জন্যে ওখানে যা কিছু ছিল সবই এদিক ওদিক হয়ে গেছে। তাই মানকচু তুললাম, মানকচু ভাজা করব। আজকে আমার রান্নার রেসিপিগুলো সবই চেনা তোমাদের, কিন্তু দেখো অন্য অন্যভাবে সবই করেছি। মাঝখান দিয়ে চিড়ে এটাকে ধুয়ে নিয়ে পিস পিস করে কেটে নুন হলুদ দিয়ে দিচ্ছি। এই কচু খুব সুন্দর, একটু গলা ধরবে না, এত সুন্দর। রোদের জায়গায় কচু হলে সেগুলো সাধারণত গলা ধরে না। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি ভাজবো। আজকে পুরো রান্নাটাই কাঠে হবে, আমার খামার বাড়িতে রান্নাটা হচ্ছে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ওখানে কোনো কিছুরই ব্যবস্থা নেই, টুকটাক আমি নিয়ে গেছি এই কড়াই টড়াই হাঁড়ি টাড়ি, তাই একটু করে নিতে পারছি। বিশেষ কিছু ব্যবস্থা ওখানে নেই, মশলাপাতি করারও কোনো ব্যবস্থা নেই। কিন্তু আমি যখন ওখানে স্টে করছি, তাই আমাকে খেতে তো হবেই, সেই জন্যে আমি এইভাবে রান্না নিজের মতো করে নিচ্ছি, শুধু আমার একার জন্যে। দেখো ওখানে অ্যাকচুয়ালি ওখানে আমি ওটাকে আমি খামার বাড়ি করেছি। ওখানে আমি কিছু গাছ টাছ তো লাগিয়েছি, তাছাড়াও আমি ওখানে ছাগল কিনেছি, যার জন্যে ওদের সঙ্গে সঙ্গে আমাকে থাকতে হচ্ছে, কারণ ও বাড়িতে তো কেউ নেই। তাই ওদের খাবার দাবারের ব্যবস্থা করা, ওদের দেখভাল করা, ওদের বাইরে বের করা, ঘরে তোলা, অনেক কাজকর্ম থাকে যেগুলো করতে হয়। দেখো কচু একদম সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। আমি একটু লাল লাল করে সব মানকচুগুলো ভেজে নিলাম। এইবার আমি দেখো কী রাঁধবো আজকে, বিশেষ রেসিপি এটা, সেটা হচ্ছে আম রসুন ফোড়ন দিয়ে আমের টক। শুকনো লঙ্কা ও রসুন ফোড়ন দিলাম। আপনারা যদি এইভাবে কোনো দিন রসুন দিয়ে আমের টক খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি খেয়ে না থাকেন তাহলে অবশ্যই আমাকে আমার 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 রেসিপিটা দেখে একবার রান্না করে অবশ্যই খাবেন, দারুণ সুন্দর হয় খেতে। অনেকে অবশ্য পছন্দ নাও করতে পারেন, তবে আমার মনে হয় যে রসুনের গন্ধটার জন্য এটা স্বাদ অনেক বেশি বেড়ে যায়। রসুন এবং লঙ্কাটা ভাজা হয়ে গেল। এরপরে আমি একটু সর্ষে দিলাম। এবার দিয়ে দেবো এই যে আমটা ভাতের হাঁড়ির ওপরে সেদ্ধ করে নিলাম সেটা। এটা দিয়ে দেবো নুন, হলুদ ও একটু মিষ্টি দেবো এবং কাঁচা লঙ্কাও দিয়েছি, কারণ এটা না ঝাল ঝালও হবে, আবার একটু মিষ্টি মিষ্টিও হবে। আমের যেটাকে টক বলে, অনেকে চচ্চড়ি বলে। ভালো লাগলে লাইক কমেন্ট করে বন্ধুরা সঙ্গে থাকবেন। দিয়ে দিলাম একটু চিনি। আর যে নতুন বন্ধুদের বলবো প্লিজ সাবস্ক্রাইব করলে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আমি আমার এখন মাঝে মাঝে ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি ওদিকে, কারণ ওখানে একদমই কিছু নেই, মানে নেট থেকে শুরু করে কোনো কিছু নেই, যার জন্যে অসুবিধা হয় ওখানে ভিডিও দিতে। ওখানে যখন থাকি, এখন আমি বাড়িতে এসেছি তাই দিতে পারছি। নমস্কার।